না, আমি এগুলো সব ফ্রি করে দেবো, এখানে যারা আছে সবাই নিয়ে যাবে। আরেক বাঁকা দেন।
লান ফ্রি লান।
হ্যাঁ হ্যাঁ না হ্যাঁ না, আরে পাঠান আরে পাঠান।
লান
আর নেন নেন
ফ্রি।
দেন।
এই ল ল ল।
দর্শক, আজকে চলে আসলাম প্রতিদিনের মতো। দেখেন আমার পিছনে কাকাকে দেখা যাচ্ছে, উনি শাক নিয়ে বসে আছে। আমরা চাচ্ছি আজকে কাকার শাকের দোকানটা খালি করবো, সম্পূর্ণ ফ্রি করে দেবো। আপনারা আমার সাথেই থাকুন এবং ভিডিওটা বেশি করে শেয়ার করে দিবেন। সাধনায় আমার সাথে আসুন। দেখা যাক, কাকা জানে না যে আসলে আমরা কাকার দোকানটা আজকে খালি করব। দেখা যাক। কাকা, সবগুলা যদি নেই তাহলে কত করে রাখবেন?
সবগুলা?
হ্যাঁ, আপনার যা আছে। এটা কিনে আনছেন? আচ্ছা আচ্ছা
হ্যাঁ, এই যে আমাকে পাড়ারই আমার ভাই লাগে।
আচ্ছা, এখন কত করে রাখবেন কোন?
এটা দশ টাকা কম দিয়ে আসলে।
সেখানে কত মোটা আছে?
এটা চল্লিশ মিনিট আছে।
বেচেন নাই?
হ্যাঁ না,
বেচেন নাই। আর রেডি? আচ্ছা, তাহলে এখন দশ এগারোটা বেচছেন, আছে কয়টা?
গাছ আপনার
গুনে দিবেন? না, আমি এগুলো সব ফ্রি করে দেবো, এখানে যারা আছে সবাই নিয়ে যাবে। আর ধরেন না রে ভাই, ধরেন ফ্রিতে ফ্রিতে ধরেন ধরেন
নাই নাই দিতেছে, জানো এই যে দিতেছে না আপনার কাছে আবার আবার
দেন, আপনিও দেন, অসুবিধা নাই, দেখে দেন, ধরেন
আর কে দইনা পাতা নেই, দইনা পাতা আবার
এটা একাডি লোক একাডি ফ্রি ফ্রি ফ্রি।
আমরা দুইজন দুইজন
লো লো ফ্রি লো।
দুইজন দেন, দুজন দেন, দেন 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 দেন, হ্যাঁ হ্যাঁ, আর আরেক ইয়ে দেন, আর আরেক বাঁকা দেন।
লান ফ্রি লান।
হ্যাঁ হ্যাঁ না হ্যাঁ না, আরে পাঠান আরে পাঠান।
দুইটা আর একটা করে
আর নেন নেন,
ফ্রি।
তিনটা করে দিবি, মাত্র তিনটা।
লন লন দেন, হ্যাঁ দিয়ে দেন দিয়ে দেন দিয়ে দেন।
লাও ফ্রি লাও ফ্রি লাও।
এই যে হ্যাঁ দেন, এই যে এই বাবুটারও দেন, ধরো আঙ্কেল, ধরো ধরো আঙ্কেল,
লাও লাও লাও। এই লাও কে লেবা লাও ফ্রি লাও ফ্রি।
লও বাসায় নিয়ে যাও, ফিরে যাও, শাক যাও
কি জানা
আমার দুজন লেগে রাখলে সেই সেই
যাও যাও, নাও, এ দাও ওকে দেন ওকে দেন, ওই পোলা বান্না দেন দেন।
আঙ্কেল আমার
এই লাও লাও লাও।
এক মুঠো ধনে পাতা দিন তো।
এই যে একটাই আছে,
এই দিস
আমার
না শেষ শেষ
শেষ শেষ, ওটা হে রাখছে, নিজে নিজে খাওয়ার জন্য রাখছে।
শেষ শেষ।
আচ্ছা হয়েছে, এটা এটা আপনি নিজে খাওয়ার জন্য, আবার বেচছেন না কিন্তু, দেখেন কিন্তু।
না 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 রাস্তা না রাস্তা না
হ্যাঁ, তাহলে গুছাইলেন এবার, এবার এবার সব গুছাইয়া বাসা যাবেন।
হ্যাঁ সব গোছাই লাউডা বেচালে যাবো।
আপনার একটা লাউ আছে আবার, না এটা তো এটা তো আপনার, কাকার তো নাই।
হ্যাঁ হ্যাঁ এটা কাকার দা।
আর কাকার না, টাকা না বাজান, এটা এমনি দিছি আমার তরফ থেকে, এটা আমার তরফ থেকে খুশি হয়ে দিছি, টাকা দেবো না।
কি কয় সব
লন আপনি ধরেন,
তিরিশ।
হ্যাঁ এটা এটা আমার তরফ থেকে দিছি বাজান, দোয়া করেন। কোন কত হয়েছে?
ওই হচ্ছে দুইশো তিরিশ আর ওই আছে দুইশো চল্লিশ,
হ্যাঁ।
এই তাহলে সাড়ে চারশো না?
ধরেন
চারশো সত্তর,
চারশো চারশো সত্তর না নাকি হিসাব করে আবার?
চল্লিশ আর তিরিশ কত হয়?
সত্তর
সত্তর।
সত্তর, চারশো সত্তরটা হয়েছে। অন কাকার তিরিশটা ফেরত পাবো।
ফেরত দেন লাগবে না, আপনি গুছান, গুছিয়ে এবারে বাসায় যান। রাখেন, এটা রাখেন, এটা রাখেন, এটা রাখেন।
লাগা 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 লাগা।
হ্যাঁ, সব দিয়ে দিছি, যান যান। আপনি এটা লয়ে কয়টা পর্যন্ত বসে লাগতো?
ধরেন ওটা কম যাইতো না,
আর এটা লাগে আগে দিছি, আমি বাসায় যায় নামাজ পড়বেন, যান।
নামাজ পড়ে নাই, আসলে নামাজ পড়ে নাই, পড়ে নাই।
পরে নাই।
এই ইয়ে লেগে কয়লা কি বেঁচে গে নামাজ পড়ে।
আচ্ছা, তাহলে এবার এবার বাসায় যান, গুছান। আমি দেখতে চাই যে আপনি বাসায় চলে যাবেন। হ্যাঁ, এর লেগে আপনার খালি করে দিলাম। হ্যাঁ
জায়গা তুই তোর ওটা খালি করে দিলাম, তোর গামলা খালি করে দিলাম।
হ্যাঁ, ধরেন।
বাঘ খালি।
নিজে পাতা বাবু বলে দিই যে।
আমরা চাইতেছি যে এভাবেই মাঝে মধ্যে আসলে একজনকে তার ব্যবসা জমজমাট করার জন্য এতক্ষণ জমজমাট করে দিলাম। তো সবাই ভিডিওটা শেয়ার করে দেবেন, আমাদের পাশেই থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।